CPIM দলটার পারফরমেন্স বিশেষ করে ভোটের নির্বাচনে আপনাদের কি মনে হয় খুবই ভালো? বিচার করবেন আপনারা, প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। কত পার্সেন্টেজ ভোট রয়েছে? একটাও বিধানসভা আসন নেই, একটাও লোকসভা আসন নেই। CPIM দলটা সমালোচনা সহ্য করতে পারে না। আপনাদের কি মনে হয় সত্যিই কি সমালোচনা সহ্য করতে পারে না? আমি কি বলবো, দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব গন্ধ পাওয়া যাচ্ছে। আপনারা দেখেছেন হয়তো এই কিছুদিন আগে তন্ময় ভট্টাচার্যের সাপোর্টে কতজন CPIM নেতা দাঁড়িয়েছিল, প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। তন্ময় ভট্টাচার্যকে নিজেকে নির্দোষ প্রমাণ করতে হচ্ছে, দলের কোনো নেতা দাঁড়িয়ে নেই। তবে বিকাশবাবু এই বিষয়ে মুখ খুলেছেন। বিকাশবাবু বলেছেন উনি দলের একজন অন্যতম সদস্য, আর দলের অন্যতম সদস্য যখন উনি, ওনার পাশে CPIM দলের নেতারা রয়েছে। এটা তো বিকাশবাবুর কথা। কিন্তু আপনারা শুনেছেন মোহাম্মদ সেলিম কি বলেছিলেন, আপনারা শুনেছেন সুজন চক্রবর্তী কি বলেছিলেন, অন্য কোনো নেতা মুখ খোলেনি এবং দলের কাছে একটা নির্দেশ গিয়েছিল এই তন্ময় বাবুর ইস্যুতে যাতে কেউ মুখ না খোলে। এই দলটা সমালোচনা নিতে পারে না, এই দলটা সমালোচনা সহ্য করতে পারে না, এমন অভিযোগ বহুবার এসেছে। দলের মধ্যেও অনেক নেতা সমালোচনা করেছে, এমনকি তাদের দল থেকে বহিষ্কারও করা হয়েছে, মানে সাসপেন্ডও করা হয়েছিল সাময়িক সময়ের জন্যে। দেখুন বন্ধুরা, এই কথাগুলো যেগুলো বলছি এমনি এমনি বলছি না, কারণ তো রয়েছে। এই দলটা যে ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে কখন? যখন দলের মধ্যে একতা থাকবে। ঘুরে দাঁড়াবে কখন? যখন মাঠে ময়দানে পড়ে থাকবে, মানে জনসংযোগ ঘটাতে পারবে। শুধু কলকাতার বুকে পড়ে থাকলে তো হবে না, গ্রামে গ্রামে যেতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছাতে হবে। এই কথাগুলোই কিন্তু কোথাও না কোথাও কান্তি গাঙ্গুলি বলেছিলেন। আপনারা জানেন কিছুদিন আগে একটা মন্তব্য করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। উনি বলেছেন 34 বছরে বামেদের মানসিকতায় মেদ জমেছে। এই কথাটা কিভাবে ব্যাখ্যা করবেন? এই কথার অনেকে অনেক রকম মানে বার করতে পারেন, তবে বিকাশবাবুর কথার মধ্যে কোথাও না কোথাও যুক্তি রয়েছে, সেটা বোধহয় যারা সমর্থক রয়েছেন আপনারাও বুঝতে পারেন। অন্য দলের কে কি বলল সেটা কোনো আমার মনে হয় যায় আসে না বাম সমর্থকদের। কুণাল ঘোষ কি বলল বা অন্য কেউ কি বলল, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথাতে কি ওনারা বলছেন সেটা কোনো যায় আসে না। তবে হ্যাঁ, CPIM এর মধ্যে কি বলছে, CPIM নেতারা কি বলছে সেটা বড় ব্যাপার।
কেউ মানতে চাইছেন, কেউ মানতে চাইছেন না। দেখুন, আমরা শুনে এসেছি যে এই দলটা সত্যিই 34 বছরে অহংকার বেড়ে গিয়েছিল, অনেক কিছু বেড়ে গিয়েছিল। এই প্রথম কিন্তু বিকাশবাবুর মুখেও কিন্তু আমরা শুনলাম 34 বছরে বামেদের মানসিকতায় মেদ জমেছে। এই কথাটার যথেষ্ট মানে রয়েছে, কিন্তু এর মানে কিন্তু আপনারাই উদ্ধার করবেন। আপনারা জানেন কান্তি গাঙ্গুলি কি বলেছেন? কান্তি গাঙ্গুলি এই যে উপনির্বাচনের পরে উনি মুখ খুলেছেন, কিন্তু কান্তি গাঙ্গুলি দলের বর্ষীয়মান নেতা এবং প্রাক্তন মন্ত্রীও বটে। উনি বলেছেন ইঞ্জিন আছে কিন্তু তাতে কম্পার্টমেন্ট নেই, তাতে প্যাসেঞ্জারও নেই। উনি আরও বলেছেন সকলকে দলের ভিতরে আনা একমাত্র লক্ষ্য হওয়া উচিত। মানুষের সঙ্গে জনসংযোগ গড়ে তুলতে হবে, গ্রামে গ্রামে পড়ে থাকতে হবে। উনি বলেছেন পার্টিকে উদ্যোগ নিতে হবে। উনি আরও বলেছেন অনেকেই ব্যক্তি প্রচারে মন দিচ্ছে। এই ব্যাপারটা কিন্তু কান্তি গাঙ্গুলি ভালোভাবে নেননি। এই বিষয়ে আপনারা জানেন সুজন চক্রবর্তী এবং মোহাম্মদ সেলিম কি বলেছেন। সুজন চক্রবর্তী বলছেন দলের বিষয়ে সকলকে পজিটিভ কথা বলা উচিত, আর কান্তি গাঙ্গুলি বোধহয় সেটাই বলেছেন। এবং উনি আরও বলেছেন হয়তো কান্তি গাঙ্গুলি যেই কথাটা বলেছেন হয়তো মিডিয়া সেটা অন্য মানে করেছে। তবে সুজন চক্রবর্তী বলছেন সোশ্যাল মিডিয়ার দরকার রয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কথা মানুষের কাছে পৌঁছে দেয়া যায়, সোশ্যাল মিডিয়া খারাপ নয়, ফেসবুক খারাপ নয়। আর মোহাম্মদ সেলিম কি বলেছেন? মোহাম্মদ সেলিম প্রথমেই বললেন ওনার বক্তব্যে উনি কোনো মন্তব্য করতে চান না। তারপরে উনি কি বললেন, উনি বর্ষীয়মান নেতা বটে, কিন্তু ওনার অভিজ্ঞতা ওনাকে অনেক কিছু শেখাবে, দলের বিষয়ে এইভাবে বলতে নেই। এটা কে বলছে? মোহাম্মদ সেলিম। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, কান্তি গাঙ্গুলি যে কথাগুলো বলেছেন সত্যিই তো ইঞ্জিন আছে, তাতে প্যাসেঞ্জার নেই, তাতে কম্পার্টমেন্ট নেই, আপনারও তাই মনে হয়? দলের নেতারা কি ব্যক্তি প্রচারে বেশি মন দিচ্ছে? দলের নেতারা কি ব্যক্তি প্রচারে মন দিতে গিয়ে জনসংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, মানুষের সঙ্গে কানেক্ট হতে পারছে না? শুধু শহরে শহরেই আন্দোলন গড়ে উঠছে, শহরের বাইরে আন্দোলন ছড়িয়ে পড়ছে না, গ্রামে গ্রামে আন্দোলন ছড়িয়ে পড়ছে না। আপনারা দেখেছেন কিছুদিন আগে তন্ময় ভট্টাচার্য কিন্তু দলের বিরুদ্ধে মুখ খুলেছে বলবো না, তবে ওনাকে সাসপেন্ড করা নিয়ে উনি কিন্তু অনেক প্রশ্নও তুলে দিয়েছেন। দলের অনেকেই ওনার সঙ্গে ছিল না ওই সময়ে, আপনারা ভালো মতোই জানেন।
CPIM দলের মধ্যেও গোষ্ঠীদ্বন্দ্ব, এই কারণেই কি CPIM দলটা ধীরে ধীরে পিছিয়ে পড়ছে? তরুণদের কি CPIM সত্যিই কি সামনের সারিতে এনেছে, নাকি তরুণদের শোকজ করে রেখে দেওয়া হয়েছে, দেখুন আমাদের দলে এই তরুণ রয়েছে এক ঝাঁক, কিন্তু সেই তরুণদের কি সঠিকভাবে কাজে লাগানো হচ্ছে? প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, সায়ন ব্যানার্জি সত্যিই কি ঠিকঠাক কাজে লাগানো হচ্ছে? দীপ্সিতা ধর সত্যিই কি ঠিকঠাক কাজে লাগাচ্ছে? আরও অনেক তরুণ নেতা নেত্রী রয়েছে, CPIM কি ঠিকঠাক কাজে লাগাচ্ছে? আপনারা জানেন গৌতম দেব, গৌতম দেবের ছেলে, এই গৌতম দেবের ছেলে উত্তর 24 পরগনার ডিওয়াইএফআই সম্পাদক রয়েছেন। দল কি ওনাকে যথেষ্টভাবে কাজে লাগাচ্ছে? অনেক প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে। আর কান্তি গাঙ্গুলি যে কথাগুলো বলেছেন, বিকাশবাবু যে কথাগুলো বলেছেন, 34 বছরে বামেদের মানসিকতায় মেদ জমেছে, এই কথাগুলো কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। দল এই সমালোচনাগুলো নিতে পারে না কিনা আমি বলতে পারবো না, তবে দলের যখন কোনো সিনিয়র নেতা মুখ খোলেন, আর একজন সিনিয়র নেতা যদি কটাক্ষ করে, তাহলে বোঝা যায় যে এই দলের মধ্যে কোথাও না কোথাও একটা ক্ল্যাশ চলছে। দলের আলোচনা দলের মধ্যেই করা উচিত, একদম ঠিক। তবে এমন কোনো আলোচনা নয় এগুলো যেগুলোর বিষয়ে আরেকজন নেতাকে আরেকজন নেতা আক্রমণ করবে। সেটা দলের বাইরে অন্য দলের কোনো নেতা আক্রমণ করতেই পারে, সমালোচনা করতেই পারে। তবে বাম দলের মধ্যে একজন নেতার কথার পরিপ্রেক্ষিতে যদি আর একজন নেতা কটাক্ষ সুরে কথা বলে, তার মানে বুঝতে হয় এই দলের মধ্যেও একতা নেই, এই দলের মধ্যেও কোথাও না কোথাও, যেমন বিজেপিতে আমরা বলি, তৃণমূলে আমরা বলি গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, এই দলের মধ্যেও চাপা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। হতেই পারে এই চাপা গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই এখনো পর্যন্ত অন্যান্য দল যেমন সিপিআই, ফরওয়ার্ড ব্লক, আরএসপি উঠে দাঁড়াতে পারেনি। বামফ্রন্টের চেয়ারম্যান কি এই সকল বিষয়ে নজর রেখেছে? অনেক প্রশ্নই ঘোরাফেরা করছে। তবে হ্যাঁ, এই CPIM এর অন্দরমহলে কান পাতলে শোনা যায় CPIM দলের মধ্যেও কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব যদি কাটিয়ে না উঠতে পারে, তরুণদের যদি সামনের সারিতে আনতে না পারে, মীনাক্ষী, শতরূপ, দীক্ষিতা, সায়ন, প্রতিকুর রহমান, সায়ন ব্যানার্জি, আরও অনেক নতুন নেতা নেত্রী রয়েছে, তাদের যদি সামনের সারিতে না আনতে পারে, বিশেষ করে দেখুন আমি বলবো ডিওয়াইএফআই, এসএফআই এর দায়িত্ব তো দিচ্ছে, কিন্তু CPIM এর দায়িত্ব কি এদেরকে দিচ্ছে? এই প্রশ্নগুলো আমি তুলছি না, অনেকেই তুলছে, অনেক সমর্থক রয়েছে যারা রাজনীতি অনেক ভালো বোঝেন, তারা যখন এই কথাগুলো বলছে, যথেষ্ট এই কথাগুলো তাৎপর্যপূর্ণ। বিচার করবেন আপনারা, তার মানে কি CPIM এর মধ্যেও গোষ্ঠীদ্বন্দ্ব? ভালো থাকবেন।